বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাদিস থেকে শিক্ষা এই অনুষ্ঠান থেকে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন কাছে অথবা দূরে, দেশ কিংবা প্রবাসে, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আজকেও আমরা হাদিসে মুবারক একটা নিয়েছি এবং এই হাদিসের আলোকে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আমরা কিছু শিক্ষা অর্জন করার চেষ্টা করব। আজকে আমরা যে হাদিসে মুবারকা নিয়েছি তা খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি হাদিস। আর আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে প্রত্যেক মুসলমানের যা শিক্ষা অর্জন করা আবশ্যক এবং যেই কিতাব ধরলে সওয়াব, যেই কিতাব পড়লে সওয়াব, যেই কিতাব দেখলে সওয়াব, যেই কিতাব শ্রবণ করলে সওয়াব, সেই কিতাব কোরআনুল কারীমের ফজিলত সম্পর্কে আজকে আমরা শ্রবণ করব। আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বেই একটি দুরূদ শরীফের ফজিলত আমরা শ্রবণ করি। আল্লাহর রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর খুশবুদার ফরমান হচ্ছে, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফা ইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে সুসজ্জিত করে নাও, কেননা তোমাদের দুরূদ কাল কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এই হাদিস থেকেও চাইলে একটি শিক্ষা নিতে পারি। তা হচ্ছে, আমরা যখনই কোনো বৈঠক করব, যখনই কোনো ফ্যামিলিগতভাবে কোনো মাসোয়ারা হোক, মিটিং হোক, অফিসিয়ালি কোনো মিটিং হোক, ব্যক্তিগত কোনো সমস্যা নিয়ে মিটিং হোক, অথবা পারিবারিক বা সামাজিক কোনো মিটিং হোক, আমরা মুসলমান, আমাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকটি বৈঠকের পূর্বে আমরা যেন দুরূদ শরীফ পাঠ করি। আমরা যদি ট্রাই করি, চেষ্টা করি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দেখবেন আপনি, আমি, আমরা সবাই পারবো। আমরা মনে করি এটি হয়তো কোনো আলেম বা হুজুর পড়বে না, আমার আপনার প্রত্যেকেরই পড়া উচিত। আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আমাদের বৈঠকগুলোতে শুরুতে দুরূদ শরীফ পাঠ করব এবং শেষেও দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আজকে হাদিস থেকে শিক্ষার এই আসরকে আমরা নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে সুসজ্জিত করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজকে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যেই হাদিসে মোবারকা শ্রবণ করব, হযরত ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনলেন যখন আমরা সুফফার মধ্যে ছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে কেউ এটা চাই যে প্রতিদিন ভোরে বুতহান কিংবা আকিকের দিকে বের হয়ে যাবে এবং গুনাহ সম্পূর্ণ না করে, আত্মীয়তা ছিন্ন না করে দুটি উঁচু উঁচু উটনি নিয়ে আসবে। আমরা আরজ করলাম, হে আল্লাহর রসুল, এটা তো আমরা সবাই চাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তাহলে তোমাদের মধ্যে প্রত্যেকে ভোরে কেন মসজিদে চলে যাবে না, ওইখানে কোরআন শরীফের দুটি আয়াত শিখে নিবে না অথবা পড়ে নেবে না? এটা দুটি উটনি অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। তিনটি উটনি অপেক্ষা উত্তম, চারটি উটনি অপেক্ষা উত্তম এবং এ পরিমাণ উটনি অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। শিশুদেরকে কোরআনের আসরগুলোতে কোরআনের আয়াতগুলোর বানান প্রতিদিন শিখানো, কারীদের তাজবিদ শিক্ষা করা এবং তাদেরকে তাজবিদ শিক্ষা দেওয়া, আলিমদের কোরআনি বিধানগুলো হাদিস ও ফিকের শিক্ষা করা এবং শিক্ষা দেওয়া, সম্মানিত সুফিগণ কোরআনের ইঙ্গিত বা রহস্যাদি তরিকত এর পরস্পর শেখা এবং শিখানো সবই কোরআনের শিক্ষা। সুবহানাল্লাহ। শুধু কোরআনের অক্ষর জ্ঞান বোঝা উদ্দেশ্য নয়। সুতরাং এই হাদিস শরীফ সুফিগণের ওই বাণীর পরিপন্থী নয়, যাতে তারা বলেছেন ফিকের শিক্ষা করা কোরআন তেলাওয়াত অপেক্ষা উত্তম। কেননা ফিক কোরআন করিম এর বিধানবলীর নাম। ফিক বলা হয় কোরআনের বিধানাবলী, যেখানে শিক্ষা দেওয়া হয় কোরআনের মধ্যে কি আহকাম রয়েছে, কোরআনের মধ্যে ফরজ, ওয়াজিব, কোন কোন বিষয়গুলো আছে আবশ্যক, এই সমস্ত বিষয়গুলো শিক্ষা দেওয়ার নামই হচ্ছে ফিক। তেলাওয়াতে আবৃত্তি করা হয় কোরআনুল কারিমের শুধুমাত্র শব্দাবলী। যেহেতু আল্লাহ কালামের চর্চা করা সমস্ত কাজ অপেক্ষা উত্তম, সেহেতু সেটার শিক্ষা ও সমস্ত কাজ উত্তম রয়েছে। পবিত্র কোরআনের রহস্যাবলী কোরআনের শব্দাবলী অপেক্ষা উত্তম। কোরআনের যে রহস্য আছে তা শব্দবলী থেকে উত্তম রয়েছে, কারণ কোরআনের শব্দাবলী নাজিল হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কান মুবারকের উপর, আর গিরো রহস্য ও বিধানাবলী অবতরণ ঘটেছে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হৃদয় মুবারকের ওপর। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন বলেন, আপনার হৃদয়ের উপর নাজিল হয়েছে। কুরআনের অনুসারে আমল কুরআনের ইলিমের উপর করা হয়। সুতরাং আলিম অর্থাৎ জ্ঞানী, যিনি সমস্ত কিছু সম্পর্কে জানে, আলিম যিনি সব কিছু জানে সে উত্তম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আলিম ছিলেন, ফেরেশতারা আমিল ছিলেন। বলা হচ্ছে আমিল থেকে আলিম উত্তম। কেননা আমরা যদি দেখি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আলিম ছিলেন আর ফেরেশতারা আমিল ছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তম। আমরা হাদিসে মুবারকে সর্বপ্রথম শুনেছি সুফা শব্দটি এসেছে। তো এখানে সুফা বলা হয় কোনো বাংলোকে, কোনো বিল্ডিংকে বলা হয় সুফা। কোনো জায়গা, কোনো স্থান বা ঘর, এটাকে বলা হয় সুফা। মসজিদে নববী শরীফের সাথে অর্থাৎ সংলগ্নে একদম পাশেই পেছনের দিকে একটি ছোট বাংলো এর মতো তৈরি করা দেওয়া হয়েছিল, যেটা মসজিদে নববীর পিছনে তৈরি করা হয়েছিল। তো সেখানে অতিথি যারা ছিল, কেউ যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতেন, কোনো কাজে আসতেন, তো ওই সুফা অর্থাৎ ওই ঘরের মধ্যে তারা অবস্থান করতেন। শিক্ষার্থীরা এবং গরিব সাহাবিগণ ওই ঘরের মধ্যে স্থায়ীভাবে থাকতেন। ওইটার নাম ছিল সুফা। সেখানে যারা থাকতেন ওই সমস্ত ব্যক্তিদেরকে আসহাবে সুফা বলা হয়। ওই ঘরের মধ্যে যারা থাকতেন তাদেরকে বলা হয় আসহাবে সুফা। এসব হজরতকে আসহাবে সুফা এই জন্য বলা হয় কারণ তারা ওই স্থানে সবসময় স্থায়ী হিসাবে থেকে গিয়েছিলেন। তাদের মতো গুণাবলী দ্বারা লোকদের সুফি বলে। সুবহানাল্লাহ। অর্থাৎ পরিচ্ছন্ন হৃদয় সম্পূর্ণ এবং পশমের পোশাক পরিহিত জামাআত। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আসহাবের সুফার সংখ্যা যদি দেখি কখনো কম বেশি হতো, যেমন কখনো 70 জন হতো, আবার কখনো 200-এর চেয়েও অধিক, এর বেশি হয়ে যেত। এটা যেন মাদ্রাসায় নববী ছিল। ওই সুফার যে ঘর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যে বললেন যে সুফার মধ্যে, সুফার কথা যে হাদিসে পাকের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই সুফা মানে ওই ঘরকে বোঝানো হয়েছে। হযরত উকবা আমির এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের অন্তর্ভুক্ত ছিলেন। আসহাবে সুফা অর্থাৎ ওই ঘরের মধ্যে তারা থাকতেন এবং আসহাবে সুফাদের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উকবা আমির এনারাও ওই ঘরের মধ্যে ছিলেন, ওই আসহাবে সুফাগণের অন্তর্ভুক্ত ছিলেন। হাদিসে মুবারাকা থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি জায়গার নাম বলেছিলেন যে সামান্য দূরে গিয়ে স্বল্পক্ষণের মধ্যে বহু হালাল সম্পদ নিয়ে আসা। আরবে উটনিকে অতি প্রিয় সম্পদ হিসাবে জানা হতো। আকিক, আমরা যে হাদিসে মুবারকে শুনেছি এটি হচ্ছে মদিনা মুনাওয়ারা থেকে 2-3 মাইল দূরে একটি বাজার, সেখানে পশু পাখি বিক্রি করা হতো। ওই বাজারের নাম ছিল আকিক। আর বুতহান, আমরা যে হাদিসে মুবারকার মধ্যে শব্দটি শুনেছি, এটি মদিনা পাকের একটি প্রশস্ত মরুভূমির নাম ছিল বুতহান। বাতহুন মানে হচ্ছে, আমরা যদি দেখি এর অর্থ হচ্ছে প্রশস্ততা অথবা পাথরের এলাকা। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেছিলেন যে হ্যাঁ আল্লাহ রসুল, এটা তো আমরা সবাই চাই। কর্তব্য যে যদিও ওইসব হজরত তারা সংসারের প্রতি বা দুনিয়ার প্রতি আসক্ত ছিল না, তবে দুনিয়া এই জন্য হাসিল করা উত্তম আমরা জানি যে এটা দিনের জন্য, আর সেই জন্য তারা দুনিয়া চেয়েছেন নিজের জন্য নয়, দিনের জন্য চেয়েছেন। তবে তো তারা যেগুলো করেছে বা যেটার চাহিদা চেয়েছে এটা অবশ্যই দিন হয়ে যাবে এবং দিনের জন্যই হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেছেন, একটি উটনের কথা, দুইটি উটনির কথা, তিনটি উটনির কথা, তার চেয়ে অধিক উটনির কথা বলেন কেউ পছন্দ করে কিনা। তো সাহাবায়ে কেরামরা বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা পছন্দ করি। তো এটা বলার উদ্দেশ্য এটা নয় যে সাহাবায়ে কেরাম দুনিয়াবি বা আসহাবে সুফাগণ দুনিয়ার জন্য চেয়েছেন, বরং এগুলো তারা দিনের জন্য চেয়েছেন। এই যে হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথোপকথন করেছেন, এটা শুধুমাত্র আসহাবে সুফার সাথে নয়, তারা সবসময় যেন মসজিদের মধ্যেই থাকেন, বরং কিয়ামত পর্যন্ত মুসলমানদের সাথেই করা হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়াবি কাজ করার মশগুল হওয়ার পূর্বে কোরআনের কিছু ইলম অর্জন করে নাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বুঝিয়েছেন। এ থেকে বোঝা গেল যে দিনী মাদ্রাসা মসজিদের পাশে হওয়া উত্তম। এই হাদিসে মুবারাকা থেকে আমরা জানতে পারলাম যে ভোরে কোরআনের শিক্ষা অর্জন করা এটি উত্তম রয়েছে। ভোরের কাজ এর মধ্যে এটি বরকতও আনে কেউ যখন কোরআন শিক্ষা গ্রহণ করবে। আমরা যে হাদিসে মুবারাকার শেষ অংশে শুনেছি যে দুই আয়াত পাঠ করা দুটি উট থেকে উত্তম, পাঁচটি আয়াত পাঁচটি উটনি অপেক্ষা উত্তম, আর 6 কিংবা 7টি আয়াত ওই পরিমাণ সম্পদ থেকে উত্তম। আরবিতে ইবিল সাধারণ উটকে বলা হয়। আমরা যে হাদিসে মুবারাকা শুনেছি এখানে আয়াত মানে আয়াত শিক্ষা করা অথবা সেটা শিক্ষা দানের মধ্যে মশগুল থাকা উদ্দেশ্য। অর্থাৎ এক আয়াত শিক্ষা করা একটি উটনির মালিক হওয়া অপেক্ষা উত্তম। পূর্বের আরবদের নিকট সবচেয়ে দামি সম্পদ যেটাকে বলা হতো তা ছিল উট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তখনই সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন যে ওই উট থেকে উত্তম হচ্ছে কোরআনের আয়াত শিক্ষা অর্জন করা, কোরআন শিক্ষা দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের উপর আমল করার তৌফিক দান করুক। আমরা যে হাদিসে মুবারাকা শুনেছি যে একটি উট থেকে একটি আয়াত উত্তম। এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে একটি আয়াত তো পুরো দুনিয়া থেকে উত্তম হতে পারে, শুধু একটি উট কেন বলা হয়েছে? এটা বরঞ্চ বোঝানোর জন্য বলা হয়েছে সাহাবায়ে কেরামদের মধ্যে যেন জজবা আসে। যেভাবে অপর হাদিসে মুবারাকার মধ্যে রয়েছে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্য থেকে সর্ব উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআনের শিক্ষা অর্জন করে এবং অপরকে শিক্ষা দেয়। আসুন এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জবানে মুবারাকা থেকে আরেকটি হাদিসে মুবারাকা শ্রবণ করি, তাহলে আমাদের আজকের অনুষ্ঠানে যে উদ্দেশ্য বা আমরা যে আয়াতে মুবারাকা নিয়েছি তা আরও স্পষ্ট হয়ে যাবে। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম ইযা রাজা ইলা আহলিহি আইয়াজিদা ফিহি সালাসা খলিফাতিন ইযামিন সিমানিন। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের মধ্যে কি কেউ এটা চায় যে যখন সে আপন ঘরে ফিরে আসবে তখন সেখানে তিনটি গর্ভবতী বড় ও মোটা উটনি পাবে, এটা কি কেউ পছন্দ করে? ফাকুলনা নাআম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমরা বললাম জি ইয়া রাসূলুল্লাহ। ক্বালা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ফাসালাসু আয়াতিন ইয়াকরাউ বিহিন্না আহাদুকুম ফি সালাতিহি খায়রুল লাহু মিন সালাসিন খলিফাতিন ইযামিন সিমান। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তাহলে এমন তিনটি আয়াত যেগুলো কেউ আপন নামাজে পড়ে নেই তার জন্য তিনটি গর্ভবতী বড় ও মোটা উটনি অপেক্ষা উত্তম রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থাৎ যখন বাজার থেকে ঘুরে আসবে সেখানে ওই হালাল দৌলত দেখতে পাবে তোমার ঘরের মধ্যে। আরববাসীরা মাদি উটকে বিশেষ করে যখন তা গর্ভবতী হয়, উঁচু এবং মোটা হয় তখন বেশি পছন্দ করতেন। এই কারণে এখানে এই উদাহরণ ইরশাদ করা হয়েছে, কেননা উটনির মাধ্যমে বহুত বংশ বিস্তার হয়, শুধু উট থেকে নয়, প্রকাশ থাকে যে ভালো বংশের উটনির বংশ উত্তম হয়ে থাকে। কোরআনে কারিমের শিক্ষা এটা খুবই উঁচু পর্যায়ের একটি ইবাদত। যখন নামাজে পাঠ করা হয় তখন তা আলোর উপরে আলো হয়ে যায়। সুবহানাল্লাহ। নামাজ ও কোরআন উভয়ের বরকত একত্রিত হয়। আর যদি সৌভাগ্যক্রমে মক্কায় মুকাররমায় হেরেম কিংবা মদিনা মুনাওয়ারাতে হয়ে যায় তাহলে তো আরও মদিনা মদিনা। সুবহানাল্লাহ। এই হাদিসে মুবারাকা থেকে আমরা এটাও জানতে পারলাম ওই উটনিগুলোর উপকার শুধুমাত্র দুনিয়াতে রয়েছে, আর কুরআনের আয়াতগুলোর উপকার দুনিয়াতেও আছে, আখিরাতের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিসে মুবারকা বর্ণিত রয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি আপনি যদি মনোযোগ দিয়ে শ্রবণ করি বুঝতে পারবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে কি মর্যাদা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম যারা শিক্ষা করে, এর অর্থ বুঝে, যারা আলিম হয়, যারা হাফেজ এবং আলিম হয়, তাদের কি মর্যাদা আছে। আসুন আমরা কিছুটা হলেও উপলব্ধি করতে পারবো এই হাদিসে মুবারকা শ্রবণ করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামি আল বারারাতি ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরান আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি কুরআন পড়েছে ইতবৎসরে আটকে যায় আর কুরআন তার উপর জটিল হয়, তার জন্য দুটি সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যদি দেখি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কুরআন এর দক্ষকারী, কুরআনুল কারীমকে যে বুঝেছে, যে আলিম, যিনি কুরআনের শব্দ, অর্থ, মাসআলা মাসাইল এবং তার রহস্যগুলি সম্পর্কে জেনেছেন, তার খুবই উচ্চ মর্যাদা রয়েছে। সুবহানাল্লাহ। শায়েখ বলেছেন এখানে সাফার মানে হচ্ছে ফিরিস্তাদের জামাত, আর কিরামিম বাররা আমরা যে হাদিসে মুবারকের মধ্যে শুনেছি এর মানে হচ্ছে সম্মানিত নবীগণ। সুবহানাল্লাহ। অর্থাৎ সফরকারী ফেরেশতারা যারা সবসময় মহান আল্লাহ ও রসুলের মধ্যে আসা যাওয়া করে ওহি ইত্যাদির জন্য, অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই সমস্ত ফেরেশতাদের সাথে এবং নবীগণদের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই সমস্ত আলেমরা থাকবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা মহান রবের তরফ থেকে বান্দার নিকট কল্যাণ ও রহমতের খবরদারি নিয়ে আসছেন ওই সমস্ত ফেরেশতাদের সাথে। সুবহানাল্লাহ। যেহেতু এই সমস্ত ফেরেশতারা রবের দরবারে প্রথম স্তরের নৈকট্য এবং গুনাহ থেকে অতিমাত্রায় পাক সাফ, সেহেতু তাদের এই তিনটি উপাধি রয়েছে, অর্থাৎ সাফার, কিরামিম, বাররা। এভাবে তাদের আরেকটি অর্থ রয়েছে ইয়াহমিলু আসফারা, সিফার, সাফার, সিফার, আসফার, এই তিনটি তাদেরকে বলা হয়ে থাকে। আর এটি আল্লাহ তাআলা এই সমস্ত ফেরেশতাদেরকে দান করেছেন। কোরআনের আলিম ওই সমস্ত ফেরেশতা ও নবীগণদের সাথে থাকবেন। সুবহানাল্লাহ। এই কারণে তাদের হাসর নাসর হবে তাদের সাথে। সুবহানাল্লাহ। বোঝা গেল যে কিয়ামত ভালো লোকদের সঙ্গ আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। যেমন বলা হয়ে থাকে, গর মোহাম্মদ কা সাথ হো যায় ফির তো সমঝো নাজাত হো যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসর নাসর কিয়ামত জান্নাতে থাকার তৌফিক দান করুক। কেউ কেউ বলেন এই তিনটি গুণ সাহাবায়ে কেরামেরও রয়েছে, আসফার, সফর, সিফার, এই তিনটি গুণ রয়েছেন। তারা কোরআন সংকলন করেছেন আর তারা আল্লাহর মহান দরবারে মকবুল ও পাপরাশি থেকে পবিত্র ছিলেন। আজকে আমরা অনুষ্ঠানে জানতে পারলাম যারা কোরআন শিক্ষা করবে তার জন্য কি সওয়াব রয়েছে, কি প্রতিদান রয়েছে। আরেকটি জিনিস আমরা শিখতে পারলাম যে সুফা একটি স্থানের নাম, আর ওইখানে যারা থাকতো তাদেরকে বলা হতো আসহাবে সুফা। আর এটি কোথায় অবস্থিত? মসজিদে নববীর পিছনের দিকে ছিল। এটিকে মাদ্রাসায় নববীও বলেছেন। সুবহানাল্লাহ। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আসতেন, সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিতেন। এবং আমরা আজকের অনুষ্ঠানে এটাও শিখতে পারলাম মাদ্রাসার মসজিদ একসাথে হওয়া, মসজিদের পাশে মাদ্রাসা হওয়া, এটাও উত্তম রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা আজকে হাদিস থেকে শিখতে পারলাম, আমাদেরকে শিক্ষা দিয়েছেন ভুরের কাজকে বরকত করার জন্য কোরআন শিক্ষা করা, শিক্ষা দেওয়া, এটা খুবই বরকতময় একটি কাজ। আলহামদুলিল্লাহ আমরা যারা করে থাকি আমাদের দেশে আলহামদুলিল্লাহ সকালবেলা মক্তবের প্রচলন রয়েছে, খুবই উত্তম একটি কাজ আমরা হাদিস থেকে বুঝতে পারলাম। সুবহানাল্লাহ। আমরা হাদিস থেকে জানতে পারলাম যে ব্যক্তি কোরআন শিখবে, শিখাবে, এবং যে আলিম কোরআন সম্পর্কে জানবে, কোরআনের অর্থ জানবে, তর্জমা জানবে, তাফসির জানবে, রহস্যাবলী জানবে, তাকে বলা হয়েছে ফেরেশতাদের মতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং আম্বিয়া কেরামদের সাথে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের ইলম শিক্ষা অর্জন করা, শিক্ষা প্রদান করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে যারা ছিলেন আপনাদের সকলকে মুবারকবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।